তো কালকে একটা আমরা বিয়ে বাড়ি গিয়েছিলাম, তো এটা বাঙালিদের বিয়ে বাড়ি ছিল না, এটা নন বেঙ্গলি বিয়ে বাড়ি ছিল। তো তোমাদেরকে চলো একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে যখন আমরা ঢুকছিলাম বিয়ে বাড়িতে, এত সুন্দর করে সাজিয়েছিল, তো আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর লাগছিল। আমরা যখন গিয়েছিলাম তখনও মানে বর কনে কেউ আসেনি। এইখানটা মনে হয় কনে বসবে, তো খুব সুন্দর করে সাজিয়েছে দেখো।
কি এটা? ম্যাঙ্গো শেক।
এটা যেন কেউ কনে ভেবে ভুল করো না, আমিও প্রথমে কনে ভেবেছিলাম। এটা বরের মা আর বউ এটা সব আসছে, এন্ট্রি হচ্ছে। এন্ট্রি হচ্ছে যখন দেখো কত সুন্দর পরিবেশ, পরিবেশ দারুণ লাগছে, কেন মনে হচ্ছে কোনো শুটিং হচ্ছে। এই দেখো বর এসে গেছে নাচতে নাচতে। বর মশাইকে দেখো চ্যাংদোলা করে নিয়ে চলে এলো। এবার আমাদের বরমশাই যাচ্ছে কনের কাছে। দেখো পরিবেশটা দেখো, মনে হচ্ছে যেন স্বর্গলোকে ইন্দ্র যেন হেঁটে হেঁটে যাচ্ছে, এত সুন্দর লাগছিল, মানে মনে হচ্ছে কোনো শুটিং দেখছি মনে হচ্ছিল। আমি এর আগে এরকম ধরনের বিয়েবাড়ি যাইনি, তো খুব ভালো লাগছিল গিয়ে। তো তোমরাও দেখো, তোমাদেরও কেমন লাগলো বলো আমাকে কমেন্টে। এদের একটা মালা বদলের একটা ভিডিও আমি করেছি, ওটা পাঁচ মিনিটের ভিডিও বলে এর সাথে অ্যাড করিনি, ওটা আমি আলাদাভাবে দেবো, ওটাও তোমরা দেখো, কারণ তো মিউজিক আছে বলে আমি এর সাথে অ্যাড করিনি।
Going to be none other than the groom of the evening. आज के कन्या और बन्ने के शाम में आप सभी का स्वागत। शहंशाह की तरह और बादशाह की तरह तुमको धीरे धीरे मैं मंच पे बुलाने के लिए तैयार हूँ। तो आइए धीरे धीरे हम हमारे कुंवर सा, हमारे जमाई सा और हमारे पन्ना जो है वो आने के लिए तैयार है।
তো স্টেজটাতে এবারে মালা বদল হবে দুজনের।
कि आज वरमाला पहले पहनाएगा कौन, दूल्हा या दुल्हन? हाँ, सुनाई नहीं दे रहा है। दुल्हन, दूल्हा। अच्छा, बाराती कहाँ है? सारे बाराती आवाजें करते बताए। और तो बाराती इतनी बाराती है। अच्छा, बैठा बाराती। Three two one music. थोड़ी सी जोरदार तालियों के साथ दोनों एक दूसरे का हाथ पकड़ ले। दोनों।
তো আমাদের বিয়ে বাড়ি ঘোরা হয়ে গেল, এবারে আমরা বাড়ি আসবো, তো বেরিয়ে আসছি। আমি খাওয়ার একটা ভিডিও আলাদা করেছি ওটা, কারণ এখানে খাওয়া আমাদের নর্মালি বিয়ে বাড়িতে খাওয়ার ভিডিও আলাদা হয় সম্পূর্ণ, ওই জন্য খাওয়ার ভিডিওটা আমি আলাদা করেছি। ভিডিওটা অনেক লং হয়ে যেত, তাই পান চিবোতে চিবোতে এখন।